বলুন তো, পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে, দলের নেতার অনুসরণ করলে গোনা মাফ হবে এমন কোন দলিল প্রমাণাদি আমাদের কাছে আছে? জোরে বলেন আছে? মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে এমন কোন দলিল প্রমাণ কোন আলেম ওলামা কোন দলীয় লিডার দিয়েছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসরণ করলে জান্নাতে যাবে এমন কোন কথা তাদের দলের লিডাররা কি বলেছে? বলি নাই। বাংলাদেশ জামাত ইসলামীর নেতাদের অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে এমন কোন দলিল প্রমাণ কি ওই নেতারা বা কোরআন হাদিস থেকে পাওয়া যায়? শুধুমাত্র পাওয়া যায় রাসূলের অনুসরণ অনুকরণ করলে জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? সেই রসুলের অনুসরণ অনুকরণ কি আমাদের সমাজে আছে? আছে, আছে, কিন্তু খুব কম। যদি বলেন কেমন? ভাই বলতেছিলেন বিগত সতেরোটা বছর, বিগত পনেরো সাড়ে পনেরো বছরের ভিতরে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের বিরুদ্ধে কোনো কথা বললে, তারপরে ওনাদের ভাষায় ওনাদের ওনাদের মা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে ছয় বছর ও পাঁচ বছর জেল খাটা লাগবে। সবই অবমাননা করলে ছয় মাসের জেল খাটা লাগবে। মুজিবুর রহমানের জন্ম মৃত্যুবার্ষিকীতে হাজার হাজার গরু মানুষ খেয়েছে। পক্ষান্তরে আল্লাহ রসুল কবে আসলো আর কবে বিদায় হলো, রসুলের কোরআন নিয়ে কোনো আলোচনার পরিবেশ আমাদের সমাজে একরকম ছিলই না। ওরে বাপ রে বাপ, হ্যাডাম নেতাদের কার্যকলাপ দেখলি আশ্চর্য হয়ে যেতে হতো। ওরা ওনারাই শিখাই দিতেন আমরা কি কোন জায়গা থেকে ওয়াজ করব। ওনারাই মঞ্চে আমাদের ওয়াজের নিয়ম কানুন বলে দিয়ে চুপচাপ বসে থাকতেন। যদি কোনো বক্তা একটু ব্যতিক্রম করেছে, বক্তাকে মঞ্চের থেকে ঘাড় ধরে নামাই দিয়েছে, বক্তাকে অপমান করে অপমান করে পিটাইয়ে হাসপাতালে ভর্তি করেছে, বক্তাকে মেরে লাঞ্ছিত করে পুলিশের হাতে তুলে দিয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ক্ষমতার মসনদে দাঁড়িয়ে ঘন্টার পরে ঘন্টার কথা বলেছি, একবারও আল্লাহর নাম মুখে উচ্চারণ করি নাই একটা বারের জন্য। এ কথা বলতো না আলহামদুলিল্লাহ আমরা এখন ক্ষমতায় আছি, এ কথা একবারও বলতো না। শুধু বলতো একচল্লিশ সাল, প্রায় বলতেন একচল্লিশ সাল। আর কিছু দালাল মার্কা লোক আছে, তখনও ছিল এখনো আছে, ওনারা ফুলের মালা গলায় দিয়ে বলতেন নেতা এক কান পাইছি ভাই, আব্দুল কাদের দুলা ভাই।
এই নেতা এক কান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই, দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। দুলাভাই ছিল যেখানে আমরা আছি সেখানে, দুলাভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলাভাই ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, দুলাভাই এখন কবরে তোমরা কেন উপরে? নেতাজি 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 খেলায় আর কত দেখাবি, ভোটের সময় এলে হাতে পায়ে ধরো, ভোটটা হয়ে গেলি খেল নাহি করো, এটা দেব সেটা দেব গাল গপ্প করো, ভোটটা হয়ে গেলি খেল নাহি করো। নেতাজি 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 খেলায় আর কত দেখাবি। নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি। নেতা ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, নেতা গেছে ওপারে তোমরা কেন এপারে? নেতা ওপারে গেছে না নাই? এখন তোমরা এপারে কেন? কি কায়দায় বলতেছে ষোলো তারিখে হরতাল ডাকবে, একটু রাস্তায় নেমে দেখ, একটু রাস্তায় নেমে দেখো দুলাভাই, জনগণ গরুর মতন চামড়া খুলে লবণ দেবে। দুই হাজার পনেরো সাল আর দুই হাজার পঁচিশ সাল এক নয়। দুই হাজার পনেরো সালে যা করেছ জনগণ মেনে নিয়েছে, দুই হাজার পঁচিশ সালে রাস্তা নামলে ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলা হবে। বিএনপি জামাত দেশ ছেড়ে পালিয়ে যায়নি, বিএনপি জামাত ছিল, আছে, থাকবে। আমরা দেশের জন্য প্রয়োজনে আবার রক্ত দেব, তবুও জালেমদেরকে আর ময়দানে নামতে দেওয়া হবে না, হবে না, হবে না। আবার কিছু লোক এসে দাঁড়াই গেল, ভাই আপনাদের হাতে ইট পেটকেল থাকে তো আমার মেরি দৌড় মারেন দিন ভাই, আমি বেঁচে যাই আপনারাও বেঁচে যান। ওখানে দাঁড়াই আছেন, সমস্যা যদি জায়গা না পান আমার স্টেজে আসেন। আচ্ছা হোক, আপনাদের কিছু বলা লাগবে না, ওনারা আমার ভাই, ওনাদের কিভাবে বসাবো ওটা আমার দায়িত্ব দেন, আপনাদের কিছু করা লাগবে না। আপনাদের বলি যদি না বসেন দুঃখ নাই তো চলি দিয়েন না জানো, কারণ চলি গেলে আমি ওয়াজ শোনাবো কার? বসার জায়গা যদি না পায় দাঁড়াই শুনুক, তবু যেন চলিয়ে না যায়। শেখহাসিনা চলে গেছে, রাজনীতি শেষ, ওনারাও যদি চলে যায় ওয়াজ শোনা শেষ।
এই জন্য যা হোক এক জায়গায় দাঁড়াই বসে হোক, যান চলিয়ে না যায়। কি কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? নতুন পরিবেশ তৈরি করে দিয়েছেন। আপনি আমি মুসলমান, এই জন্য খুশি না বেজার? সবাই মিলে বলুন তো, খুশি না বেজার? আল্লাহ ইচ্ছা করলেই, আপনি আমি ইচ্ছা করলেই মুসলমান হতে পারিনি। হরতাল করে মুসলমান হইনি, ভোট দিয়ে মুসলমান হইনি, রাজনীতি করে মুসলমান হইনি, কারোর দয়ায় মুসলমান হইনি, কারোর বিরোধিতা কারোর কারণে মুসলমান হইনি। আপনাকে আমাকে সম্পূর্ণ দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে মুসলমান বানিয়েছেন কে? সবাই মিলে বলুন তা, আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন কে? আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দু বানাতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে খ্রিস্টান বানাতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে অন্য ধর্মের লোক বানাতে পারতেন। তা না বানিয়ে আল্লাহ আপনাকে আমাকে কি বানিয়েছেন? সবাই মিলে বলুন, কি বানিয়েছেন? আবার দেখেন, মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ সারা জীবন একবারও নামাজ পড়ে না, উনিও মুসলমান। কেউ দুই ঈদের নামাজ পড়ে, উনিও মুসলমান। কেউ শুক্রবারের নামাজ পড়ে, উনিও মুসলমান। কেউ আলেম ওলামাদের বিরোধিতা করে, উনিও মুসলমান। কেউ মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, উনিও মুসলমান। কেউ কোরআনের তাফসীর বন্ধ করে দিয়ে আনন্দ উল্লাস করে, উনিও মুসলমান। কেউ আল্লামা সাঈদীর রায়ের পরে আনন্দ করেছিলেন, উনিও মুসলমান। কেউ আলেম ওলামাদের বিরুদ্ধে মিছিল করতেছে, উনিও মুসলমান। আপনিও মুসলমান, আমিও মুসলমান। সব জাতের মুসলমান আমাদের সমাজে আছে না? আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদের বাছাই করা হয়েছে। তোমরা যেমন তেমন মানুষ নয়, তোমরা বাছাইকৃত মানুষ। বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? এ কথা বলেন, বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? বাজারে যদি কেউ বেগুন বিক্রি করতে নিয়ে যায়, ভালো বেগুনগুলোই নিয়ে যায়, খারাপগুলো নিয়ে।
যায় না। ভালোগুলো বাজারে তোলে, খারাপগুলো বাড়ি রেখে দেয়। আলু যদি কেউ বাজারে বিক্রি করতে নিয়ে যায়, ভালোগুলো বাজারে তোলে, খারাপগুলো বাড়ি রেখে দেয়। আমরা যেখানে বসেছিলাম একটা প্লাস্টিক কারখানা, সেখানে দেখলাম কিছু ভাঙাচুরো প্লাস্টিক পড়ে আছে। তার মানে সেগুলো বাজারে বিক্রি হবে না, যেগুলো বাছাইকৃত সেইগুলোই বাজারে তোলা হয়। বলুন তো, বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? কেবল দেখতেছি আপনাদের এখানে বাছাইকৃত জিনিসগুলো খারাপ। যদি বলেন কেন? আপনারা কোরআনের বাছাইকৃত মুসলমান, কোরআনের আলোচনা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে কেন? তাহলে বোঝা গেল আপনারাই খারাপ। যেগুলো ভালো সেগুলো বসে গেছে, ওই যেগুলো খারাপ সেগুলোই দাঁড়াই আছে। ও যতই পূজন ব্যাগে যাবে তার সামনে আসবে না। এ জাতের দোষ খারাপ, এরা সামনে আসে না, শুধু ব্যাগে যায়। যে লোকগুলোর বসতে বললাম সেগুলোরও কি শোনার জন্য বসতে বলেছি? যদি বসে তাহলে বুঝতে হবে কোরআনের পক্ষে, আর যদি চলে যায় তাহলে বুঝতে হবে কোরআনের দুশমন। এরপরও দাঁড়াই আছে। আমি দেখতেছি যতক্ষণ না বসবো ততক্ষণ ওয়াজই হবে না। এই পাশে জায়গা আছে। জি, আসলে এলাকার মানুষ, বগুড়ার মানুষ এমনি ভালো, বগুড়ার মানুষ ধর্মভীরু, বগুড়ার মানুষ আল্লাহওয়ালা, বগুড়ার মানুষ জ্ঞানী গুণী সম্মানিত, এবং বগুড়ার মানুষ ভদ্র মানুষ। বিশ্বাস করুন, আমি আপনাদের দেখে পামপট্টি দিচ্ছি না, আমি কোরআন শরীফ শুয়ে শপথ করতেছি, গোটা বাংলাদেশের যতগুলো জেলায় আমি ওয়াজ করি, বগুড়া মানুষের কথা উঠলেই বলি বগুড়ার মানুষগুলো ধর্মভীরু, তারা ভদ্র মানুষ। কেন হবে না? এ জেলায় যত নেতা জন্ম নিয়েছে সব কটা ভদ্র, এ জেলায় কোনো অভদ্র নেতার জন্ম হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? যে জেলায় ভদ্র নেতার জন্ম হয় সেই জেলার মানুষগুলো এমনি ভদ্র হয়ে যায়। সুতরাং বাছাইকৃত মানুষ আমরা মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাছাইকৃত বানাইয়েছেন কে? আর একটু জোরে বলেন, বাছাইকৃত বানিয়েছেন কে? যে আল্লাহ কোরআনের জন্য বাছাই করে আজকের এই মাহফিল পর্যন্ত আসার সুযোগ দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে, আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সব প্রশংসা তোমার আল্লাহ, তুমি প্রভু নিখিলের, তুমি রহমান তুমি যে রহিম, কাজী রোজ মহাসরে।
বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো, আমার ইত্তেবা আমার অনুসরণ যদি করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। যা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, রাসূলকে ভালোবাসলে, রাসূলকে অনুকরণ করলে জীবনের সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। সেই রসুল সারাটা জীবন কষ্ট করেছে রে ভাই, একটা দিনের জন্য তেমন সুখ তিনি পান নাই। যদি আল্লাহ নবী কোন পাহাড়ের গায়ে হাত লাগাই বলতেন পাহাড়ে সোনা হয়ে যা, যেত কি যেত না? আরো জোরে বলেন, যাওয়া সম্ভব কিনা? যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন লোহাকে ধরে বলতেন লোহা তুমি সোনা হয়ে যাও, নবীর কথায় লোহা হয়তো সোনা হয়ে যেত। কিন্তু এমনও জীবন রসুলের চলে গেছে, খাওয়ার জন্য তিন দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত আল্লাহর নবীর পেটে পাথর বেঁধে থাকতে হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কথা বলার কারণে ইহুদি খ্রিস্টানদের কাছে মার খেয়েছে, জেলখানার ভিতরে পচে পচতে হয়েছে, জেলখানার ভিতরে না খেয়ে থাকতে হয়েছে। আবার যখন সুযোগ পেয়েছেন আল্লাহর নবী তখন সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিয়েছে। মুসলমানদের তৃতীয় যুদ্ধ নাম হলো খন্দক, নাম হলো পরীক্ষা, নাম হলো খাল খননের যুদ্ধে। আল্লাহর নবী কাফেরদের মোকাবেলা করার জন্য খাল খনন করতেছিলেন।
দশ হাত বাই দশ হাত, আড়ে দশ হাত, লম্বায় দশ হাত, গভীরে দশ হাত, এই দশ হাত বাই দশ হাত খাল খনন করতে হবে। নবীর ভাগে দশ হাত জায়গা পড়লেন, লম্বায় দশ হাত, আড়ে দশ হাত, গভীরেও দশ হাত জায়গা নবীকে খনন করতে হবে। সব সাহাবীকে লাগাই দিয়ে আপনার আমার নবী ও শাবল নিয়ে রাস্তায় নামলেন, যাতে করে খাল খনন করা সম্ভব হয়।
নেতা যারা হয় কর্মীদের মাঠে নামিয়ে নেতা তিনতলায় বসে আরাম করে না। নেতা যারা প্রকৃত নেতা কর্মীদের সাথেই ময়দানে থাকে।
এখন আমাদের নেত্রী এপারে তোপারে যেই বলতেছে আমি সীমানার পাশেই আছি, কি করে ঢুকবে? টুস করে ঢুকে পড়বে। আর এদিকার যারা নেতার কর্মী আছে তারা বলছে মা মা, আর ওদিকে যে মা। বলুন তো, যে মা তার সন্তানদের রাস্তায় নামিয়ে পালিয়ে যায় সে মা নামের কলঙ্ক।
আপনি যদি এতই দরদি হন, সন্তানদেরকে রাস্তায় নামিয়ে আপনি বাইরে চলে গেলেন কেন? খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল, খালেদা জিয়া দেশ ছেড়ে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়ে মারা হয়েছে, একটা জামাত শিবিরের কর্মী ময়দান ছেড়ে চলে যায়নি।
আর ওনারা প্রায় বলতেন
আমরা পালাই না, আমরা পালানো জাত নই।
কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন,
একটা ধাক্কায় পালিয়ে চলে গেল।
আর এখন বলতেছে আমি সীমানার পাশে আছি, টুস করে ঢেকে পড়বো। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি, জুতোর মালা লইয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারস মানুষ ক্ষমতার লাগিয়া। নির্বিচারে মানুষ মারিনি।
বিডিআর হত্যার জন্য এই জালেমের বাচ্চাই দায়ী। হেফাজতে আলেমদেরকে রক লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে হাজারো হাফেজদেরকে মারার জন্য এই ব্যক্তির বাচ্চাই দায়ী। আল্লামা সাইদির রায়ের পরে তিনশো লোককে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী।
সংস্কার আন্দোলনে দুই হাজার নেতা কর্মী সহ ছোট ছোট বাচ্চা, নারী, পুরুষ, আবাল বৃদ্ধ, বনিতা, রিক্সা চালক, ছোট শিশু
মারার জন্য এই নরঘাতকেই দায়ী। সুতরাং এর বিচার না করা পর্যন্ত বাংলার মসনদে তাকে আর আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি, পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। তাহলে নেতা যারা হয় তারা কর্মীদের সঙ্গেই মাঠে থাকে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ নবী খাল খনন করতেছেন, কয় হাত বাই কয় হাত, এদিকে দশ হাত, ওদিকে দশ হাত, নিচেও, যাতে করে কাফেরেরা মদিনা আক্রমণ করতে না পারে। রাসূলের পাশে একজন সাহাবী, তিনিও খাল খনন করতেছিলেন, নাম তার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের দেখেন নবীজি একটা কোপ মারলে দ্বিতীয়বার শাবল উঁচু করতে পারে না, দ্বিতীয়বার কোপ মারলে শাবল উঁচু করতে পারে না। জাবের আস্তে করে নবীর কাছে গেলেন, যাইয়া দেখে নবীজির কপাল বেয়ে বেয়ে ঘামগুলো টপ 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 করে পড়তেছে। জাবের পিছনে দাঁড়াই বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চেহারার দিকে তাকায় মনে হচ্ছে আপনার খুব কষ্ট হচ্ছে। নবী তখন জাবেরের হাতখানা নিয়ে পেটে লাগাই বলছে, জাবের রে, পাঁচ দিন পর্যন্ত ঘরে কোনো খাবার নাই। নবী কয়দিন না খেয়ে যুদ্ধের ময়দানে? এখানে আজকের দুপুরবেলা খাননি একটা লোক হাত তোলেন তো,
তোলেন যে একটা লোক আমরা আছি যে দুপুরবেলা খাইনি। আওলাদে রসুল বলে দাবি করো, নবীর উত্তরসূরি বলে দাবি করো, মসজিদগুলো নবী আনা কাজ করতেছো বলে দাবি করো, একবার খেয়াল করে দেখো তোমার ইসলাম আর রসুলের ইসলাম আকাশ পাতাল পার্থক্য।
তুমি আর আমি মাথায় পড়েছি কিসের টুপি? কাপড়ের টুপি। এই মাথায় কিসের টুপি? তোমার আর আমার গায়ের জামা কিসের জামা? কাপড়ের জামা।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রতিষ্ঠার জন্য কাপড়ের টুপি খুলে মাঝে মাঝে লোহার টুপি ব্যবহার করেছে।
কাপড়ের জামা খুলে মাঝে মাঝে লোহার জামা বাহির ব্যবহার করেছে। আল্লাহ রসুল কখনো কখনো জেলের ভিতরে চলে গেছে, কখনো ময়দানে রক্তাক্ত হয়েছে। তুমি আর আমি
একটা দিনের জন্য, একটা ঘন্টার জন্য কোনো বাধার সম্মুখীন হয়নি। বিশ্বাস করো, তোমার কালেমা রসুলের কালেমা এক হচ্ছে না। তুমি যদি প্রকৃত কালেমার হক আদায় করে থাকো, আল্লামা সাঈদীর যে দশা হয়েছে তোমারও সেই দশা হতে পারে।
কিছু কিছু লোক কয় আমরা নবিয়ানা কাজ করতেছি, নবিয়ানা কাজ করলে নবী জেল খেটলো, তোমার জেল হয় না কেন?
নবিয়ানা কাজ করলে নবী মাইর খেলে, তোমার মাইর হয় না কেন? নবিয়ানা কাজ করলে নবী
ময়দানে রক্তাক্ত হলো, তোমার হয় না কেন? তখন কি বলে জানেন? আমরা একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য আমাদের কিচ্ছু হয় না। এরকম বুদ্ধি শুদ্ধি করে জেলেও যায় না, কোনো বিপদের সম্মুখীন হতে হয় না। এরকম বুদ্ধি শুদ্ধি করা লোক আমাদের দেশে আছে না? এই জোরে বলেন, আছে না? এরা হলো গোল আলু, সব তরকারিতে ঘাটে। এখন বিএনপি আইছে, বিএনপির এসে ঠুস মারতে।